This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলির মালির বাগান খামার ডাঙ্গা এলাকায় একটি বাড়ির দেওয়ালে গভীর রাতে বোমা মারার অভিযোগ ক্ষতিগ্রস্ত জানালার কাজ সিসিটিভিতে ধরা পড়ল সেই ছবি তদন্তে শ্রীরামপুর থানার পুলিশ স্থানীয় কাউন্সিলর স্বপন কুমার ঘোষ ঘটনাস্থলে যায় তিনি বলেন প্রশাসন বিষয়টা দেখছে ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ

Isso tá Por isso investidores হ্যাঁ রাত্রিরের দিকে কেউ এসে ক্র্যাকার বোম আমাদের এই সামনেই আমাদের পাম্পের উল্টো দিকে যে বাড়িটি আছে এই বাড়ির দেয়ালে ক্র্যাকার বোম মেরেছে এটাই হচ্ছে ঘটনা কি কারণে মেরেছে এটা এখনও পর্যন্ত আইডেন্টিফাই হয়নি পুলিশ বিষয়টা দেখছে পুলিশ হয়তো বিষয়টা সরজমিন তদন্ত করে হয়তো কিছু জানাতে পারবে তখন আমি বিস্তারিত হয়তো বলতে পারবো আপনিও তো পরিবারের সাথে কথা বললেন আমিও পরিবারের সঙ্গে কথা বলেছি তারা বলছে কী কারণে আমাদের মেনেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না তো কি করে কি বলি তো ন্যাচারালি এটা পুলিশের ভেরিফিকেশনের উপর নির্ভর করে আমরা বুঝতে পারবো এবং তারাও বুঝতে পারবে যে ঘটনাটা কী চাইবেন না যে আমি তো চাইব যারা দোষী তারা কঠোর শাস্তি পাক তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজে বের করা হোক এবং তো তাদের সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো কেন ঘটনা কেন এই ঘটনার উৎপত্তি এগুলো বুঝতে হবে এবং সেইটা সেই দায়িত্বটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশের ওপর রয়েছে তো ন্যাচারালি সেখান থেকে আমরা পরবর্তীকালে আশা করি জানতে পারবো আমরাও নিজের চেষ্টা করছি জানার এই মতো না কোনো দিন ঘটেনি খুব পিসফুল ওয়ার্ড আমার আঠেরো নম্বর ওয়ার্ড বড়ো ওয়ার্ড কিন্তু পিসফুল ওয়ার্ড বিভিন্ন ধরনের জাতপাতের মানুষরা থাকেন কিন্তু তাদের মধ্যে কোনো ব্যাড রিলেশান কোনোদিনই আমি দেখিনি কেন এরম হলো এটাই আমার কাছে খুব অবাক লাগছে হ্যাঁ গভীর রাতেই হয়েছে শুনেছি